নমস্কার। আজ 15ই আগস্ট, ভারতবর্ষ আমার মাতৃভূমি, আর ভারতবর্ষের স্বাধীনতা দিন এই 15ই আগস্ট উপলক্ষে আমার বিনম্র নিবেদন, আমার শ্রদ্ধাঞ্জলি সুজান মিঠির কলমে স্বাধীনতা তোমার জন্য। সম্পূর্ণ কবিতাটি শুনে আপনাদের মতামত জানবার অপেক্ষায় রইলাম। স্বাধীনতা শুধু তোমার জন্য আজও একা কাঁদে বৃদ্ধ মালি, তার বাগানে ফুল ফোটার আগেই কুড়ি ঝরে গেছে সব। স্বাধীনতা শুধু তোমার জন্য আজও উদ্ভ্রান্তের মতো হাসে মা, নড়বড়ে কণ্ঠে বলে, আসবে সে আসবে, যেদিন বৃষ্টির খেতে রোদ্দুর গাইবে গান, যেদিন রামধনু রঙে লেখা হবে ভালোবাসার নাম, সেদিন সে আসবে। শিশুটিও বৃদ্ধ হয়েছে, আগামীর হাতে তবু নারীর টান, খুঁজে ফেরে স্বাধীনতা শুধু তোমার জন্য। 18-র ক্ষুদিরাম, 15-র সুশীল, স্বাধীনতা তোমার জন্য স্পর্ধার আগুন জ্বালে আজও ভারতবর্ষের স্বপ্নে রোজ। চোখের নিচে এক সমুদ্র অভিমান নিয়ে সদ্য বিবাহিতা স্ত্রী আঁচল পেতে বসে আছে। স্বামী যুদ্ধক্ষেত্র থেকে ফিরলে ফুলশয্যার বিছানায় আলোর চুমো দেবে। স্বাধীনতা তোমার জন্য অপেক্ষায় সে আজও। বকুল গাছে নাম লিখেছিল ছেলেটা, স্বাধীনতা তোমার জন্য মেয়েটা আর ফেরেনি। গাছটা শাখা দুলিয়ে দুলিয়ে তাকে ডাকে, সে ফিরলে প্রথম ফুল ফোটাবে সে গাছ। এসব কথা স্বাধীনতাকে বলেছিল ভারতবর্ষ। স্বাধীনতা দেশের অরণ্য ছুঁয়ে প্রতিজ্ঞা করল, আমি এবার ঠিক ফিরব, না যদি ফিরি তবে যেন। কথা সম্পূর্ণ হওয়ার আগেই অরণ্যে দাবানল লাগল। পাহাড়কে সাক্ষী রেখে স্বাধীনতা বলল, এই পাহাড় দেখবে কেমন করে আমি হাসতে জানি, হাসতে জানি। পাহাড়ের পাঁজর শুকিয়ে গেল, বরফ ভেসে এসে বন্যায় দুকুল ছাপিয়ে গেল, বৃষ্টি নেমে এলো। স্বাধীনতা বলল, আর ভুল হবে না, বৃষ্টির পায়ে পায়ে ঠিক ফিরব এইবার। বৃষ্টি থেমে গেল, এ বর্ষা বৃষ্টিহীন। ভারতবর্ষ হামাগুড়ি দিতে দিতে উঠে এলো জীবন্ত জীবাশ্মের ওপর, নির্ভয়ে ঠোঁট রাখল তাতে। মাঝি তবু বৈঠা টানে, পাল তুলে দেয় আকাশে। স্বাধীনতা, এই দেখো সীমান্তে প্রহরী দাঁড়িয়ে আজও, তুমি যতই দেরি করো না কেন, একদিন না একদিন তোমাকে ফিরতেই হবে, একদিন না একদিন তোমাকে ফিরতেই হবে। নমস্কার। সুজান মিঠির কলমে স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতা তোমার জন্য কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক এবং আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। জয় হিন্দ।